আমরা অনেক সময় দেখি যে কোনো ভিক্ষুক বলে যে আল্লাহর হস্তে কিছু দান খরচ করে যায় না, আমারে সাহায্য করুন। তখন আমরা কেউ দেই কেউ দেই না। অথচ আল্লাহর হস্তে যদি কোনো সাহায্য চা আমনে পাঁচটি হইলেও দিবাই, একবারে না দিয়া তার কাছ থেকে আমনে আইন না যায়। কেননা আল্লাহর নামের একটা ইজ্জত আছে, সম্মান আছে। আপনি যদি আল্লাহর নামের ইজ্জত দেন, সম্মান দেন, তাহলে আমনের নামেরও ইজ্জত সম্মান আল্লাহ দিব। কেউ যদি আল্লাহ আল্লাহ কইয়া, সুবহান আল্লাহ কইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া, আল্লাহ আকবার কইয়া জিকির করতে থাকে, তাহলে আল্লাহ তাআলা বলেন যে সে বলতেছে আমি পবিত্র, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বলতেছে, আল্লাহ তাআলাকে বলতেছে আল্লাহ পবিত্র। আল্লাহ কয় তুই অপবিত্র, কেননা আমি পবিত্র না কইলেও আমি পবিত্র, আর তোর জবান দিয়া তুই বলতাছস আমি আল্লাহ পবিত্র, জিকির করতাছস আল্লাহ মহান, আল্লাহ আকবার আল্লাহ আকবার শব্দ ব্যবহার করতেছে, বারবার বলতেছে আল্লাহ মহান। আল্লাহ তাআলা বলেন বান্দা তুইও মহান। আর এই কথাটা আল্লাহ ফেরেশতাদের সাথে বলে যে ফেরেশতারা এই বান্দা আমার মহান, ফেরেশতারা এই বান্দা আমার পবিত্র, কেননা আমি তারে মাফ করে দিছি, আমি তার অন্তর সাফ করে দিছি, কলব সাফ করে দিছি। তাহলে আল্লাহর নামের ইজ্জত দিলে, সম্মান দিলে আল্লাহ আমনের নামের আমনের ইজ্জত সম্মান যে দেয়। এই জন্য কেউ যদি আল্লাহর হস্তে চায়, আমি অনুরোধ করব আপনারা যা দিয়া পারেন, হ্যাঁ অন্তত পক্ষে পাঁচটা টাকা হইলেও দিয়া আল্লাহর নামের ইজ্জত দিবাই। হাদিসের ভিতরে আইছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মসজিদে নামাজ পড়তাছিল, আর নামাজ পড়তাছে এটা একটা ভিক্ষুকে দেখছে যে নামাজ এসে, তারপরেও ওই ভিক্ষুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যায়া এই শব্দ উচ্চারণ করতেছে যে আল্লাহর হস্তে আমারে কিছু সাহায্য করো, দান করো। একবার কইছে, আবার লগে লগেই আবার ভিক্ষুক বলতেছে আল্লাহর হস্তে আমারে সাহায্য করো, দান করো আমারে কিছু। দুইবার কইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামের ইজ্জত দিতে যাইয়া নামাজের ভিতরে দান করলেন। বড় আশ্চর্য কথা যে একটা মানুষ নামাজে থেকে কেমনে দান করে, তার নামাজও পড়া হইছে আবার দান করা হইছে। চিন্তা করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কৌশল ছিল, এমন হেকমত ছিল যে উনি উপস্থিত প্রশ্নের জবাবও দিতে পারতেন। অনেক সম্মানিত সাহাবী ছিল, অনেক এলেম ছিল তার। যেরকম কোনো মাসলা মাসাইল এই সম্পর্কেও বড় পারদর্শ ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তুলনা আর দ্বিতীয় অন্য সাহাবী সহজে করা যায় না। উনি অনেক ইসলামের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে অনেক পারদর্শ ছিলেন। তো উনি নামাজের ভিতরে চিন্তা করলেন যে আমি নামাজও পড়ব, দানও করব, দুটোটা একবারে করব, নামাজেরও ক্ষতি নাই, দান করার থেকেও আমি মাহরুম না, দান করাও হলো, আল্লাহর নামের ইজ্জতও দেওয়া হইল। উনি কি করলেন, তার আঙ্গুলের ভিতরে একটি আংটি ছিল দামি, এটা আরেকটি আঙ্গুল দিয়া চাপ দিয়া খুললেন নামাজের ভিতরে, খুললে আলগাচ্ছে এই আংটিটা ভিক্ষুককে দিয়ে দিলেন। নামাজ চলাকালীন নামাজ পড়তাছে, ভিক্ষুক আংটি পাইয়া খুব খুশি হইল, চলে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান করাও হয়ে গেল, নামাজও হয়ে গেল, নামাজও ভাঙলো না, নষ্ট হইল না। কিন্তু আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানহু যে বান্দার প্রশংসা করে আল্লাহর নামের ইজ্জত দিলে, আল্লাহ তাআলা সাথে সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, কোরআনের একটি আয়াত নিয়ে আমার বন্ধুর কাছে যাও। আজকের এই আয়াতটি আমি আলীকে সম্মান দিলাম, মর্যাদা দিলাম, আলীর সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিলাম, বাড়ায় দিলাম, আলীকে কেন্দ্র করিয়াই এই আয়াতটি আমি কোরআনের তোমাকে দিতাছি। হযরতে জিবরাইল আলাইহিস সালাম কোরআনের আয়াতটি নিয়ে রাসূলের কাছে এসে বললেন, ওগো নবীজি, আলীকে উদ্দেশ্য করে আল্লাহ আজকে একটি কোরআনের আয়াত নাজিল করছেন। সেই আয়াতটি হলো সূরা মাইদার পঞ্চান্ন নম্বর আয়াত। সূরা মাইদার পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা আনহু এই কথা জানাইছেন, ওগো নবীজি, সমস্ত মুমিনের অভিভাবক অভিভাবক হয়ে গেলেন এই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত মুমিনের অভিভাবক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানায় দিলেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আবো, এমনকি যত সাহাবী এখন জীবিত আছে, যত মুমিন মুসলমান ভাই বোন জীবিত আছে, কিয়ামত পর্যন্ত যত মুমিন মুসলমান ভাই জীবিত থাকবে, সকলের অভিভাবক হয়ে গেলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সূরা মাইদার পঁচপান্ন নম্বর আয়াত দিয়ে আল্লাহ তাআলা বুঝাই দিলেন, আমি আল্লাহর নামের ইজ্জত দেওয়ার কারণে শুধুমাত্র নামাজের ভিতরে হেকমত খাটাইয়া দান করলেন, নামাজও ভাঙলেন না, নষ্ট হইল না, বাতিল হলো না, দানও করা হলো, এই জন্য আলীর এই সম্মান মর্যাদা এই পুরস্কার দিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত নাজিল হওয়ার পরে, এই আয়াত রাসূল শোনার পরে খুঁজতাছে, সাহাবায়ে কেরামদেরকে বললেন, আলীকে ডাইকে নিয়ে আসো। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়া বললেন, আলী, খুশির খবর আছে, রাসূলের কাছে কোরআনের আয়াত নাজিল নিয়ে নাজিল হয়েছে তোমার বিষয়, তোমাকে আল্লাহ সম্মানিত করছে, চলো যাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া দৌড়াইয়া রাসূলের কাছে আসলেন। নবীজি বললেন, আলী, তুমি কি কাজ করছো? বললেন, আমি নামাজের ভিতরে একটি আংটি আল্লাহ রস্তে চাইছে বলে আমি দিছিলাম, আল্লাহ এই কারণে খুশি হইয়া এই আমলের কারণে তোমাকে সমস্ত মুমিনের অভিভাবক বানাইছেন। সূরা মাইদার পঁচপান্ন নম্বর আয়াত নাজিল হয়েছে। বৃদ্ধ বৃদ্ধ সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমরাও আলীর অভিভাবক হয়ে গেছে আমাদেরও? আল্লাহ রসুল বলেন, তোমরা তো সাহাবী, তোমরা তো মুমিন, তোমরাও, এমনকি কিয়ামত পর্যন্ত যত মুসলমান থাকবে, মুমিন থাকবে, এরাও, যত মুমিন মুসলমান ভাই জীবিত আছে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, এগারো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছে অভিভাবক। আল্লাহ পুরস্কার দিয়ে দিলেন। আমরা যে কথাগুলো শুনলাম, আমরা আল্লাহর নামের ইজ্জত দিব, নবীর নামের ইজ্জত দিব, আমরা বেশি বেশি আমল করব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন।